কিরে তোদের ফ্যান কোথায়? কিরে তোদের এসকেলেটর কোথায়? কিরে তোদের টার্ফ কোথায়? তোদের জগিং ট্র্যাক কই?
না হয়
কই তোদের ফ্যান কোথায়? এসিও নাই, এগুলো কি ইউনিভার্সিটি?
এসি তো ক্লাসরুমে, আর শীতের দিনে কিসের ফ্যান?
BRACU আসিস, এই যে 14 লাখ টাকার ফ্যান এখানে ঘুরে।
14 লাখ টাকা ওখানেই যাবে, এবারে অন্য জায়গায় তো আর যাচ্ছে না।
চল আরো দেখি কি কি আছে।
চল, টার্ফ নাই, আমাদের মাঠ আছে, ফুটবল খেলা যায়, ক্রিকেট খেলা যায়,
আচ্ছা, আমাদের টার্ফ আছে ছাদে,
জগিং ট্র্যাক নাই।
আমাদের একদম টপ ফ্লোরে, রুফটপে।
আরে এটা আমাদের এটাই এত বড়, এখানেই দৌড়াদৌড়ি করা যায়।
হ্যাঁ, আমাদের BRACU আসিস।
দেখ আমাদের হচ্ছে ব্রিজ আছে NSU, তোদের ব্রিজ আছে?
ব্রিজ দিয়ে কি হবে বে?
আরে অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক।
ওয়াও, তোরা এখানেই নাচানাচি করস না?
হ্যাঁ, নাচানাচি, ফ্ল্যাশ মব, কনসার্ট সবই হয়।
ফাইনালি এই যে একটা মাত্র জিনিস আছে যেটা ভালো আছে,
এই দেখ আমাদের ভার্সিটিতে Computer Mania এসেছে, তোদের আছে?
লাস্ট ইয়ারে আসছিল।
এই ইয়ার তো আর আসেনি।
হ্যাঁ, চলে আসবে। যাক, আজকে তোরা অনেক পচানি দিছি, আর না আমার নিজেরই গলা শুকাই গেছে। চল পানি খাওয়া।
এই যে দেখ ফিল্টার,
ফিল্টার, এত টাকা ঢালিস তোরা ইউনিভার্সিটির পিছে, একটা তোদের পিউরিফায়ারই দিতে পারে নাই। যা, কি ইউনিভার্সিটি তোদের, যা।
এই ব্র্যাকে একটা মুরগি ভিতরে ঢুকছে, আয়।